ইরশাদ সুমা, দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেনের মাঝে রয়েছি। আমরা দেখছি দিনের শুরু থেকে আসলে কিছুটা সূচক বাড়লেও দিনভর আমরা দেখেছি সূচকের অব্যাহত ওঠানামার মধ্যে দিয়ে এখন পর্যন্ত প্রথম তিন ঘন্টার পর আমরা দেখছি সূচক আট পয়েন্ট কমে মোট সূচক অবস্থান করছে পাঁচ হাজার চারশো ছয় পয়েন্টে। এবং একই সাথে আমরা যদি দেখি যে লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে, সেদিকে আমরা দেখছি যে আজকে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর পড়েছে। এখন পর্যন্ত আমরা দেখছি দাম বাড়ার ক্ষেত্রে মাত্র একশো দশটি কোম্পানি শেয়ারের দাম বেড়েছে, আর দাম কমার তালিকায় রয়েছে দুশো বাইশটি কোম্পানি শেয়ারের। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি ষাটটি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর যদি আমরা লেনদেন ভলিউম যেটি সেটির দিকে তাকাই, লেনদেন ভলিউম আমরা এখন পর্যন্ত দেখছি যে প্রথম তিন ঘন্টায় প্রায় লেনদেন হয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে তিনশো কোটি টাকার মতো শেয়ার। সুমা, এক্ষেত্রে আমরা যদি গত সপ্তাহের লাস্ট কার্যদিবস অর্থাৎ বৃহস্পতিবারের দিকে একটু লেনদেনটা দেখি, সেখানে আমরা লেনদেনে দেখছিলাম যে আপনার প্রায় লেনদেন হয়েছিল সাতশো আট কোটি টাকা এবং সূচক বাইশ পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করেছিল পাঁচ হাজার চারশো পনেরো পয়েন্টে। তো এই হচ্ছে মোটামুটি বাজারের অবস্থা। যদিও আপনার সপ্তাহের প্রথম কার্যদিবসে আসলে খানিকটা ধীর গতির মধ্য দিয়ে লেনদেন চলছে। তো বিনিয়োগকারীরা যদিও আশা করছেন যে বাজার পরিস্থিতি আস্তে আস্তে বাজার পরিস্থিতি আরও উন্নতি হবে। এবং বাজারের সবশেষ অবস্থা নিয়ে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন মিডওয়ে সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ আশিকুর রহমান। আমরা তার কাছ থেকে বাজার বিস্তারিত জেনে আসবো। জনাব আশিকুর রহমান, আপনাকে দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারের যে যে ক্রমাগত আমরা একটু ধীর গতি দেখছি, বা এটির মূল কি কারণ?
ধন্যবাদ অ্যান্ড ধন্যবাদ দীপ্ত টিভিকে আমন্ত্রণ আপনাদেরকে আমাদের অফিসে জয়েন করার জন্য। মেইনলি বাজারের এই যে এখন যে কারেন্ট যে কারেকশন, আমি যেটা বলবো যে গত এক মাসেও যেটা শুরু হয়েছে, সেটার মেইন কারণটা হলো যে জুন জুলাই থেকে কিন্তু বাজার অ্যাকচুয়ালি বাড়া শুরু করেছিল। সো জুন জুলাই থেকে অগস্ট পর্যন্ত কিন্তু actually blue chip company, banking সেক্টরের কারণেই কিন্তু বাজারটা বেড়েছে। হাউএভার অগস্টে এসে যেটা হয়েছে যে আপনার স্মল পেড আপ কোম্পানি বা জাঙ্ক শেয়ার কোম্পানি তারা কিন্তু অ্যাগ্রেসিভলি বেড়ে গেছে। ওই অ্যাগ্রেসিভলি বাড়ার কারণেই কিন্তু এখন যে কারেকশনটা আছে ওটাই হচ্ছে। সো এই কারেকশনটা আমার মনে হয় যখন একবার সেটেল হয়ে যাবে তখন কিন্তু বাজার তখন আরেকটা র্যালি মোডে আসতে পারে। বাট সামনে একটা ইলেকশন আসবে অ্যান্ড ইলেকশনের আগে কিন্তু কিছু আনসার্টেনটি ক্রিয়েট হয়, প্লাস আমাদের ইকোনমিক সিচুয়েশন যে খুব ভালো আছে তাও কিন্তু না। অ্যান্ড অবশ্যই অবশ্যই কিন্তু একটা ব্যাংকের যে মার্জার হবে, এই মার্জারে কিন্তু কিছু ক্যাপিটাল ডিস্ট্রাকশন হবে। সো এই বিভিন্ন কারণ নিয়েও কিন্তু বাজার যে সামনে খুব স্ট্রং গতিতে যে বাড়বে আমি মনে করি না। বাট হাউএভার ওভারঅল ট্রেজেক্টরি কিন্তু ভালো, because আমাদের কিছু ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন বেটার হচ্ছে, আমাদের এফএক্স সিচুয়েশন বেটার হচ্ছে, ইনফ্লেশনটা কমে আসছে। সো আমি মনে করি যে একটু দীর্ঘমেয়াদী যদি বিনিয়োগ করার যদি সুযোগ করতে পারে বিনিয়োগকারী, ইনশাল্লাহ আমার মনে হয় তাদের জন্য এটা ফিউচারে ভালো হবে।
এই প্রসঙ্গে একটি বিষয় আপনার কাছে জানতে চাই জনাব আশিকুর রহমান, যে আপনার অনেকদিন ধরেই কিন্তু আপনার যে আইপিও নীতিমালা সেটি কিন্তু সংশোধন হয়নি। সুতরাং আমরা দেখছি গত এক বছরেও কিন্তু আপনার নতুন কোনো আইপিও আসেনি পুঁজিবাজারে। সুতরাং এইখানে আসলে মূল কি সমস্যা?
এটা একটা বিশাল সমস্যা, because আপনি যদি দেখেন ক্যাপিটাল মার্কেটের জন্য প্রাইমারি মার্কেটটা কি, প্রাইমারি কাজটাই হলো ক্যাপিটাল রেজিং, আইপিও আনা। আনফর্চুনেটলি এক বছরের উপর হয়ে গেছে কোনো আইপিও আসছে না। এটার একটা বড় মেইন কারণ হলো যে আপনার আইপিও যে নতুন রুলস যেটা টাস্ক ফোর্স দিয়ে ক্রিয়েট করার কথা ছিল, যেটার মধ্যে আমিও পার্ট ছিলাম ফোকাস গ্রুপ মেম্বার হিসেবে, আমরা আমাদের রুলস, আমাদের রেকমেন্ডেশন ক্রিয়েট করে কিন্তু আমরা বিসেককে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি। বেশ অনেক আগেই আমরা এটা হ্যান্ড ওভার করে দিয়েছি। বিসেক এটা তাদের নিজেদের মধ্যে ভেট করে এটাকে যে গ্যাজেট করবে, এই যে টাইমটা, এই যে গভর্নমেন্ট যে ইনএফিসিয়েন্সি অ্যান্ড যে টাইম যে যাচ্ছে, এটার জন্যই কিন্তু মেইনলি এখনও পর্যন্ত কোনো রুলস সেট হচ্ছে না। আপনি যদি খুব মার্কেট ফ্রেন্ডলি রুলস যদি সেট না করেন, আইপিও, ভালো ভালো আইপিও কিন্তু আসবে না। আপনি আইপিও আনতে পারেন, গত দশ পনেরো বছরে তো অনেক আইপিও এসেছে, মেজরিটি খুব বাজে আইপিও এসেছে, because আপনার এমন একটা রুল সেট আপ করা ছিল যে কারণে অ্যাকচুয়ালি বাজে কোম্পানিদেরকে কিন্তু প্রেফার করা হতো, ভালো কোম্পানি কিন্তু আসতে চেত না, because ওরা ভালো প্রাইসিং পেত না ওই রুলসের আন্ডারে। আমাদের রেকমেন্ডেশন অনুযায়ী, টাস্ক ফোর্স এবং ফোকাস গ্রুপের রেকমেন্ডেশন অনুযায়ী we believe যে we have a very market driven একটা আইপিও রুলস, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড নিয়ে কিন্তু আমরা কাজ করেছি। বা যতক্ষণ না পর্যন্ত এটাকে গ্যাজেট করা হবে তার আগে কিন্তু আমার মনে হয় না যে বেশি কোম্পানি ক্যাপিটাল মার্কেটে ক্যাপিটাল রেজ করবে।
তো আর এটা কি মনে হয় যে কতদিন লাগতে পারে এটা গেজেট প্রকাশ করতে? বা
এটা আমরা বলতে পারবো না, because এটা কমপ্লিটলি গভর্নমেন্টের উপর, because সরকারের আইন ডিভিশন এটাকে একটা গ্যাজেট করতে হবে। সো যত এই গ্যাজেটের ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে যে এটা কতদিন সময় লাগবে। আমি আপনাদের বিনিয়োগকারীদেরকে আমি আরেকটা এক্সাম্পল দিই। অলমোস্ট দু মাস আগে কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে যে বিও অ্যাকাউন্টের ফি চারশো পঞ্চাশ থেকে হয়ে আসবে একশো পঞ্চাশ। এখনও পর্যন্ত কিন্তু গ্যাজেট হয়নি বলে এখনও পর্যন্ত কিন্তু বিও ফি হলো চারশো পঞ্চাশ টাকা। সো এই জিনিসগুলি shows inefficiency in the government. এগুলিকে খুব তাড়াতাড়ি রিজলভ করলেই কিন্তু আপনার ক্যাপিটাল মার্কেটে আমরা একটা পজিটিভ কিছু পাবো।
এই প্রসঙ্গে আরেকটি সবশেষ আপনার কাছে জানতে চাই যে বাজারের যে বর্তমান পরিস্থিতি এবং সব মিলিয়ে আসলে বিনিয়োগকারীদের আসলে এখন কেমন আচরণ হওয়া উচিত বা বিনিয়োগের ক্ষেত্রে তারা কি ধরনের সিদ্ধান্ত নিবে?
বাজার আপনাকে দুমুখী হিসাবে দেখতে পারেন। একটা হলো যে আপনি ইদার বিনিয়োগ করবেন, নাহলে আপনি স্পেকুলেশন করবেন। দোনোটাই কারেক্ট, বাট যদি আপনার স্পেকুলেশন করে যদি আপনার প্রফিট হওয়ার যদি চান্স খুবই কম থাকে, বিনিয়োগ করাটা is the right thing. আমাদের দেশ কিন্তু একটা বিশাল বড় একটা চেঞ্জ ওভার থেকে এসেছে, একটা গভর্নমেন্ট চেঞ্জ ওভার হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট আছে, সামনে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে। বাংলাদেশের ফিউচার অবশ্যই ভালো, অবশ্যই ভালো। বাংলাদেশের ফিউচার ভালো হবেই, because আমাদের the level of people that we have, যদি আমরা সুন্দরভাবে যদি আগাতে পারি ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরে, এটা ভালো হবে। ওই অনুযায়ী কনকারেন্টলি স্টক মার্কেটও ভালো হবে। ভালো কোম্পানিতে যদি আমরা বিনিয়োগ করে রাখি, আপনি দেখবেন এক না একদিন আপনি কিন্তু একটা ভালো রিটার্ন পাবেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। পোস্ট কোভিড আপনার দু হাজার একুশ বাইশ থেকে কিন্তু অনেক ক্লায়েন্টরা কমপ্লেন করতো যখনই ফ্লোর প্রাইস দেওয়া হয়েছে যে ভালো কোম্পানিতে বিনিয়োগ করে কোনো বেনিফিট নেই, because কোম্পানিগুলি বাড়ছিল না। এখানে আমি আপনাদেরকে রিমাইন্ড করতে চাচ্ছি যে অগাস্টের পাঁচের পর থেকে যে মেজরিটি যে কোম্পানিগুলি কিন্তু বেড়েছে, ফর্টি ফিফটি সিক্সটি পার্সেন্ট বেড়েছে, তা কিন্তু হলো এই যে বড় বড় পেড আপ ক্যাপিটাল। সো অবশ্যই অবশ্যই আপনাকে বিনিয়োগ করলে এক না একটা সময় আপনি কিন্তু একটা ভালো পে আউট পাবেন। Discipline is very important, planning is important, and also আপনার এক্সপেকটেশনটাকে একটু রিয়েলিস্টিক রাখতে হবে। আমার মনে হয় বিনিয়োগকারী এটা ফলো করলেই তারা বাজারে ভালো অর্থ উপার্জন করতে পারবে।
আপনাকে অশেষ ধন্যবাদ। সুমা, এতক্ষণ আসলে কথা হচ্ছিল আপনার এতক্ষণ কথা হচ্ছিল আপনার জনাব মোহাম্মদ আশিকুর রহমান, মিডওয়ে সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক। তো আমরা বাজার নিয়ে আসলে সবশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। প্রথম তিন ঘন্টার লেনদেনের মাঝে রয়েছি, আগামী আরও দেড় ঘন্টা লেনদেন আছে, এরপরই বোঝা যাবে যে বাজার কোন অবস্থায় যায় বা লেনদেন কি পরিমাণ গিয়ে ঠেকে আজকে। তো সুমা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ।